ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের অবনতি ঘটেছে। Trump প্রাথমিকভাবে ইসরায়েলকে সম্পূর্ণ সামরিক সহায়তা প্রদান করলেও গাজায় চলমান যুদ্ধ ও ইসরায়েলের কর্মকাণ্ডে তিনি বর্তমানে ক্ষুব্ধ হয়েছেন। হোয়াইট হাউস সূত্রের বরাত দিয়ে এক্স News জানিয়েছে, গাজার অবস্থা দেখে Trump হতাশ হয়েছেন এবং নেতানিয়াহুকে দ্রুত যুদ্ধ বন্ধ করার নির্দেশ দিয়েছেন। Trump গাজায় শিশু ও মানুষের দুর্ভোগের ছবি দেখে অত্যন্ত মর্মাহত হয়েছেন এবং যুদ্ধ বন্ধ করা, বন্দীদের মুক্তি, ত্রাণ সরবরাহ এবং গাজা পুনর্গঠনের জন্য চাপ দিচ্ছেন। মধ্যপ্রাচ্যে তার পরিকল্পনা গাজা যুদ্ধের কারণে ব্যাহত হচ্ছে বলেও তিনি উল্লেখ করেছেন। নেতানিয়াহু যুদ্ধ আরও সম্প্রসারিত করার চেষ্টা করছেন, যার ফলে তাদের মধ্যে মতবিরোধ আরও স্পষ্ট হয়ে উঠেছে।